আসসালামু আলাইকুম। আমার সামনে আপনারা যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটাকে আপনারা সবাই চেনেন। এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় একটা ট্রিমার, যার মডেল হচ্ছে ভিন্টেজ T9। এটাকে এখন আমরা আনবক্সিং করব আর দেখব এই ছোট্ট কম্প্যাক্ট বক্সে কি কি থাকে। তো বক্সটাকে যখন আমরা ওপেন করব, ভেতরে আমরা অনেকগুলো প্যাকেট দেখতে পাবো। এখানে শুরুতেই আমরা দেখতে পাবো ভিন্টেজ T9টিকে, এটাকে আমরা সাইডে রাখছি। এছাড়া এখানে আমরা পেয়ে যাবো একটা ছোট্ট মেশিন অয়েল এটাতে ব্যবহার করার জন্য। এছাড়া পেয়ে যাব একটি চার্জিং ডক, এর ব্যাটারিকে চার্জ করার জন্য। এটা স্প্রিংয়ের মাধ্যমে এটাকে চার্জ করে, এটাকে অ্যাটাচ করে। এখানে আমরা পেয়ে যাব এক্সট্রা কিছু ক্লিপ, আর ক্লিপের সংখ্যা হচ্ছে মোট 4টি। এখানে বিভিন্ন মাপের ক্লিপ আছে, 1.5 mm, এখানে আছে 2 mm, এখানে আছে 4 mm এবং এখানে মেবি এটা 3 mm, and this is it. আর না, আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে ছোট্ট একটা ব্রাশ থাকবে এটাকে ক্লিন করার জন্য। তো এটার সাথে ক্লিপগুলোকে কিভাবে অ্যাটাচ করবেন এটা খুবই ইজি। জাস্ট এভাবে এটাকে ওপর থেকে এভাবে কানেক্ট করে নিচের দিকে এভাবে পুশ করলেই এটা লেগে যাবে। এটা খুব শক্তপোক্তভাবে লেগে থাকে, এভাবে আপনি ইউজ করতে পারবেন। আর এটাকে যদি আপনি খুলতে চান তাহলে জাস্ট এভাবে খুললেই হবে। That's it, এটা খুবই ইজি। অর্ডার করতে কমেন্ট করুন, আমাদেরকে ইনবক্স করতে পারেন, আর অবশ্যই জানাবেন আপনি অতীতে এটা ব্যবহার করেছেন কিনা বা এটা আপনি কোথাও দেখেছেন কিনা। Thank you so much.